ভাবুন তো, এমন এক দেশ আছে যেখানে সকালে আপনি জাগবেন আগ্নেয়গিরির ধোঁয়া দেখে, দুপুরে বানরের সঙ্গে খাওয়া দাওয়া করবেন, আর বিকালে সার্ফিং করতে করতে সূর্যাস্তের দিকে তাকাবেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ আমরা যাচ্ছি বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ এবং রঙিন দেশ কোস্টারিকায়। অনেকে বলেন Costa Rica নাকি পৃথিবীর একমাত্র জায়গা যেখানে প্রকৃতি নিজের নিজের রিফ্রেশ বাটন টিপে দিয়েছে। মানে বুঝতেই পারছেন, এখানে সব কিছু টাটকা, সবুজ আর বন্য। এখানকার মানুষরা এতই শান্ত যে মনে হয় যেন তারা তাদের জীবনের সব উত্তেজনা স্লথ নামক প্রাণীগুলির মধ্যে দিয়ে দিয়েছে। এই ভিডিওতে আমরা জানব Costa Rica অবস্থান ও ইতিহাস, এই দেশে কী কী আছে, প্রাকৃতিক সৌন্দর্য কেমন, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, পর্যটন শিল্প, এখানকার মানুষজন, এছাড়া আরও এমন কিছু মজাদার তথ্য আছে যা আগে হয়তো শোনেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আজ এই রহস্যময় এবং অনন্য দেশটার কিছু গোপন তথ্য ফাঁস করব। তো চলুন শুরু করা যাক। কোস্টারিকার অবস্থান ও ইতিহাস। কোস্টারিকার নাম শুনলে সবার প্রথমে মাথায় যেটা আসে, এর অবস্থানটা কোথায়। অনেকে মনে করেন এটা হয়তো কোনো দ্বীপ, কিন্তু না, এটা সেন্ট্রাল আমেরিকাতে অবস্থিত একটি দেশ। উত্তরে নিকারাগুয়া আর দক্ষিণে পানামা, এই দুটি দেশের মাঝখানে দাঁড়িয়ে আছে ছোট্ট অথচ ঝলমলে দেশ Costa Rica. আনুষ্ঠানিক নাম Costa Rica প্রজাতন্ত্র। এর জনসংখ্যা প্রায় 50 লাখের মতো এবং আয়তন প্রায় 51,180 বর্গ কিলোমিটার। রাজধানী এবং বৃহত্তম শহর হল স্যান জোসে, যেখানে আনুমানিক 35 লাখ লোক বাস করে। 1502 সালে খ্রিস্টোফার কলম্বাস যখন আমেরিকা অভিযানে এসেছিলেন, তখন তিনি কোস্টারিকার উপকূলে নোঙর ফেলেন এবং এই জায়গাটির নাম রাখেন Costa Rica, যার মানে স্প্যানিশ ভাষায় হলো সমৃদ্ধ উপকূল। এই নামের ভেতরে লুকিয়ে আছে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাণবৈচিত্র্য। পৃথিবীর মোট ভূমি মাত্র 0.3% দখল করে আছে এই Costa Rica. কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিশ্ব জীববৈচিত্র্যের প্রায় 5% এখানে বিদ্যমান। ঘন অরণ্য, আগ্নেয়গিরি, ঝর্ণা, মেঘাচ্ছন্ন জঙ্গল সব মিলিয়ে যেন এক স্বর্গভূমি। এখানকার জাতীয় উদ্যানে আপনি দেখতে পাবেন রঙিন পাখি, বিশাল প্রজাপতি, অলস প্রাণী স্লথ, এমনকি হাওলার বানরের দল। অসাধারণ এক পরিবেশ বান্ধব দেশ। এখানে জ্বালানি চাহিদার প্রায় 99% আসে রিনিউয়েবল সোর্স থেকে। এবার আসি এখানকার কফি নিয়ে। কোস্টারিকার কফি শুধু কফি নয়, এটা একটা আবেগ, একটা শিল্প। এখানকার কফি বাগানে গিয়ে আপনি দেখতে পাবেন কফি গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যেন একদল শৃঙ্খলাবদ্ধ সৈন্য। আর এখানকার কফি এতটাই শক্তিশালী যে এক কাপ খেয়ে আপনি হয়তো একদিনের জন্য ঘুম ভুলে যাবেন। মজার ব্যাপার হলো, কোস্টারিকার কফি বাগানে আপনি কফি পানের সাথে সাথে কফি তৈরির প্রক্রিয়াও দেখতে পারবেন। শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা। Costa Rica শিক্ষা ও জনকল্যাণে অসাধারণ উদাহরণ তৈরি করেছে। স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়গুলো ভীষণ সহজলভ্য। এছাড়া স্বাস্থ্যসেবা প্রায় সর্বজনীন, অনেক ক্ষেত্রে বিনামূল্যে চিকিৎসার সুবিধা মেলে। এই কারণে জাতিসংঘের একটি প্রতিবেদনে কোস্টারিকাকে পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটি বলা হয়।
পর্যটন শিল্প। প্রতি বছর প্রায় 30 লক্ষ মানুষ ভ্রমণে আসে এই কোস্টারিকায়। এর প্রধান আকর্ষণ হল সমুদ্র সৈকত, আগ্নেয়গিরি, জাতীয় উদ্যান ও বন্যপ্রাণী। এখানকার জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলির মধ্যে রয়েছে Arenal volcano, Monteverde cloud forest এবং ম্যানুয়েল অ্যান্টোনিও ন্যাশনাল পার্ক। মানুষজন। কোস্টারিকার সবচেয়ে বড় আকর্ষণ হলো সেখানকার মানুষ। তারা নিজেদের Pura Vida বলে পরিচয় দেয়। এর মানে হলো পিওর লাইফ বা বিশুদ্ধ জীবন। এই দুটি শব্দ কোস্টারিকানদের জীবন দর্শনকে প্রকাশ করে। তারা জীবনের ছোটো ছোটো জিনিস নিয়ে খুশি থাকতে পছন্দ করে। তাদের কাছে স্ট্রেস বা টেনশন বলে কিছু নেই। আপনি যদি জিজ্ঞেস করেন কেমন আছেন, তারা বলবে Pura Vida, এর মানে সব ঠিক আছে, লাইফ is good. যদি কোস্টারিকা ভ্রমণ করার কথা ভাবেন, তাহলে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। এখানে তাপমাত্রা সারা বছর মনোরম থাকে, তাই যে কোনো সময় আপনি যেতে পারেন। তবে বৃষ্টির মৌসুমটা একটু এড়িয়ে চলতে পারলে ভালো হয়, কারণ তখন রাস্তায় কাদা আর পোকামাকড় একটু বেশি থাকে। আর এখানকার খাবারগুলো দারুণ। স্থানীয় খাবার চাল, ডাল, মাছ আর সবজি থাকে, যা আমাদের বাঙালি ভোজন রসিকদের খুব ভালো লাগবে। আজকের ভ্রমণ এখানেই শেষ। ছোট্ট দেশ হলেও Costa Rica আমাদের শেখায় শান্তি, শিক্ষা, জীববৈচিত্র্য আর প্রকৃতির প্রতি ভালোবাসা একটি দেশকে কতটা বিশেষ করে তুলতে পারে। তাহলে আপনি কি কখনো ভ্রমণ যেতে চান এই প্রকৃতির স্বর্গে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।